ইঁদুর মারা গ্যাস পাউডার, এতে কোনো খাবার লাগে না। ঘরের কোনাকুনিতে রাখুন 4-5 জায়গাতে। ইঁদুর মারা গ্যাস পাউডার একদম প্রাকৃতিক উপায়ে ঘরে তৈরি করা হয়। ইঁদুরে নাচ গান করে, মিটিং করে, যাত্রা করে, আপনার খাচ্ছে, আপনাকেই চোখ দেখাচ্ছে। ইঁদুর ও ছুঁচো মরবে 100%। পাবেন ইঁদুর মারা গ্যাস পাউডার এক প্যাকেট মাত্র 20 টাকা। পাবেন 3 প্যাকেট একসাথে মাত্র 50 টাকা। আমাদের 100% ইঁদুর ছুঁচো মারার গ্যাস পাউডার আমাদের প্রচার গাড়ি ছাড়া আর কোথাও পাবেন না। নকল হইতে সাবধান। প্রয়োজনে 8877167392 এই নাম্বারে যোগাযোগ করুন। ইঁদুর মারা বিষ কেনার আগে আকাশ নাম দেখে কিনুন। যেখানে সেখানে 2 নম্বর মাল কিনে ঠকবেন না। ইঁদুর মারা গ্যাস পাউডার আকাশ নাম দেখে তবেই কিনুন। নকল হইতে সাবধান। ঠিকানা গ্রাম কালিকাপুর, পাকুড়, ঝাড়খণ্ড। মাত্র 20 টাকা দাম। একসাথে 3 প্যাকেট নিলে দাম মাত্র 50 টাকা। ইঁদুর মারা গ্যাস পাউডার, এতে কোনো খাবার লাগে না। ঘরের কোনাকুনিতে রাখুন।